আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের কিভাবে হাফ প্যান্ট কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন, আমি নিচে এখানে একটা পাইপিং দিয়েছি, একদম সহজ নিয়মে আপনাদের সাথে শেয়ার করব। এখন এখানে আমি হচ্ছে যে দুই টুকরা কাপড় নিয়েছি, এটা হচ্ছে আমি অন্য কাপড় থেকে বেঁচে গিয়েছিল, তো সেটা দিয়ে বানাবো। তো এখানে দেখুন আমি চওড়া নিয়েছি 15 ইঞ্চি আর লম্বাটা নিয়েছি আমি 10 ইঞ্চি। আপনারা যদি এটা করতে চান তাহলে 5 গিরা কাপড় হলে হয়ে যাবে। আমি এটা হচ্ছে 1 থেকে 2 বছর বাচ্চাদের জন্য করতেছি, তো আপনারা চাইলে এই মাপে করে নিতে পারেন। তো আমি এই যে এখানে দুই ভাঁজে কাপড় আছে, এখানে দেখুন লম্বাটা নিয়েছি 10 ইঞ্চি আর চওড়া নিয়েছি 7.5 ইঞ্চি, আর উপরে হচ্ছে এখানে 1 ইঞ্চি নিয়েছি রাবারের জন্য। যেহেতু ছোট বাচ্চা আমি এখানে একটা রাবার দিব। তো দেখুন নিচের দাগটাও আমি এখানে যে হাফ ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আমি যেহেতু এখানে যে একটা পাইপিং দিব, তো তার জন্য আমি হাফ ইঞ্চি নিয়েছি। আর এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে হচ্ছে 7 ইঞ্চিতে হাইয়ের শেপ দিয়েছি। আর এই বন্ধ সাইড থেকে হচ্ছে দেখুন, এই যে দেখুন ওই খোলা সাইড থেকে আমি এই যে 1.25 ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চিও নিতে পারেন। তো নিয়ে এভাবে করে আমি দাগ দিয়ে এখানে হাইয়ের শেপটা দিয়ে দিব। আর এই যে দেখুন এই কর্নার থেকে যে পায়ের মোহরি নিব হচ্ছে এখানে 6 ইঞ্চি, তো অর্থাৎ এখানে 12 থাকবে সেলাই করার পরে। আর আমি এর অর্ধেক নিয়েছি 6 ইঞ্চি। আর এইখান থেকে আমি 0.75 ইঞ্চির মতন সেলাই মার্জিনের জন্য নিয়েছি, নিয়ে এভাবে করে দাগ দিয়ে দিব। তো এটা হচ্ছে পায়ের মোহরি মাপ। এখন আমি এই দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কেটে নিয়েছি। এখন আমি নিচে যে পাইপিংটা দিব, তো তার জন্য যে একটা এক্সট্রা কাপড় নিয়েছি, যে দেখুন একটা টুকরা কাপড় 2 ইঞ্চি চওড়া নিয়েছি। এটা আমি দেখুন ভাঁজ দিয়ে কিন্তু এর উপরে সেলাই করে নিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি যে এভাবে করে এর উপরে বসিয়ে নিব। তো সেটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে এর উপরে অ্যাটাচ করবেন। তো এখন আমি সেলাইটা করে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি পাইপিংটা লাগাবো। তো তার জন্য প্যান্টের কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর পাইপিংয়ের কাপড়টিও আমি উল্টা সাইডে রেখে এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে নিব হাফ ইঞ্চির মতন। তারপরে দেখুন নখ দিয়ে আমি একটু চেপে নিব, তাহলে এখানে ফিনিশিংটা ভালো আসবে। তো এভাবে করে চেপে তো দেখতে পাচ্ছেন। এরপরে আমি ফিলটেম পাশে এই পাইপিংয়ের কাপড়টা নিয়ে দেখুন এইভাবে করে আমি 1 ইঞ্চির মতন এই যে চওড়াটা রাখবো। তো এভাবে করে 1 ইঞ্চির মতন চওড়া রেখে এভাবে এই যে বাকি কাপড়টুকু এর ভিতরে ঢুকিয়ে এর উপরে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এর উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে একটা সেলাই করে নেওয়ার পরে দেখুন আপনারা এই যে অতিরিক্ত কাপড়টুকু আমি কেটে নেওয়ার পরে সাইডে আপনারা আরেকটাও সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি আরেকটাও সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে আরেকটা প্যান্টের এই যে মোহরির যে ডিজাইনটা এটা আমি সেলাই করে নিয়েছি। এখন আমি হাইয়ের সেলাইটা দিব। তো দুটি কাপড় এভাবে উল্টা সাইডে রেখে হাইয়ের সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন দুই সাইডে একই নিয়মে সেলাই করে এর উপরে আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন। আমি একটি সেলাই করে দেখিয়েছি। তো দেখুন এখন এই দুই মাঝখানের এই যে দুই পাশের মাঝখানের থেকে এভাবে করে ধরে এই যে এই পাশ থেকে মেপে নিতে হবে। তো পায়ের মোহরে আমি এই যে 12 নিব, 12-র অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চিতে নিব, নিয়ে এভাবে করে আমি দাগগুলো দিয়ে এই অনুযায়ী সেলাই করে নিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। যেহেতু ছোট বাচ্চা, ছেলে বাচ্চা, এদের এই যে এখানটায় এতটুকু একটু লুজ দিলে ভালো হয়। তো দেখুন এভাবে করে যে আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি এই যে নিচে হাইয়ের সেলাইটা দেওয়ার পরে প্যান্টটি আমি এভাবে করে উল্টিয়ে ফিলটিম করে নিব। নিয়ে দেখুন এখানে আমি রাবারের ঘরটা তৈরি করে নিব। তো তার জন্য যে উপরে আমি 1 ইঞ্চি নিয়েছিলাম। তো প্রথমে আমি এই যে হাফ ইঞ্চির মতন ভেঙে এখানে 0.75 ইঞ্চির মতন রাখবো। আর এখানে দেখুন এতটুকু আমি গ্যাপ রাখবো, এখান থেকে যেহেতু রাবার ঢুকাতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চির মতন গ্যাপ রাখবো, রেখে এই লেভেলে সেলাইটা করে নিব। এখানে আমি একটি রাবার ঢুকাবো চিকন করে, চিকন যে এই যে হাফ ইঞ্চির যে রাবারটা, তো সেটা। তো আপনারা চাইলে এখানে দুটাও দিতে পারেন এবং মোটা রাবারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এই যে এতটুকু ফাঁকা রেখেছি, এটা দিয়ে আমি রাবারটা ঢুকিয়ে নিব। তো আমি রাবারটা এখন লাগাবো না, এটা আমি পরে লাগিয়ে নিব। তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু নিয়েছি। তো দেখুন এখানে 11.5 ইঞ্চি নিয়েছি, এটা আমি পরে ভরে নিব। তো দেখতে পাচ্ছেন প্যান্টটি কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।